চিনেন না?
তোমার দাদাও খারাপ ছিল না, আমার দাদাও ভালো।
এমনি যদি আমি আপনার সাথে মনে করেন এসে ভিডিও করতে চাই তাহলে কোন সময় পাওয়া যাবে আপনারে?
তুমি আসবা লাগে
মানে পাতার সময় আর উঠানোর সময় দুইটা ভিডিও করতে হবে, তাহলে তো হবে না।
তাহলে ওই আসতে হয়েছে এই শীত দিক।
জোরের দিক।
হ্যাঁ, তুমি আসলে আইসে আমার সাথে দরকার বেড়া ঘুরে বেড়ালে।
হ্যাঁ সেটাই, আমি তাহলে আপনার নাম্বার নিয়ে যাবানি।
আমিও ওসব আমি ব্যবহার করিনি।
ফোন নাম্বার নাই?
কি কারণে শুনবা?
হ্যাঁ
আমার জীবনে আমি একটা ফোন কিনছিলাম, কিনলি সেই ফোনটা
হ্যাঁ
মাছ বেচে।
কিনে কেবল আমি মাঠের ভিতর বসি বসে একটা রং নাম্বার একটা ফোন আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর নাম কি? লাল গেঞ্জি নাম
তা ফোনটা আলি ফেরা এই কলে রাখ, এই কলে রাখ ছিল। তা এইবার ফোন নাম্বার আসলি ফেরা আমি তা ধরিনি,
হুম
মাছ বেচে আমি না
ধরতে ধরতে পারিনি। আমি আর একজনের কাছে দেখ,
হ্যাঁ
আরে কি
তা সে ধরল, ধরে দেয় যে এক মহিলা, মহিলা
হুম হ্যাঁ
মাছ
তার কথা সুর হইল কি যে এই ফোনটা কার?
হুম
তা করছে কি যে আমার এক ভাই কেবল কিনে এসে বসলো, তা করলো কি যে সব ফোন দিলে কার?
হুম হুম
আমি কইলি ফোনের কিছুই জানি না। তা করলে যে তোমার ভুল হচ্ছে, এ সেই ফোনের আন্তরিক কিছুই বোঝে না, হ্যাঁ মানে বাইস নেই। তারপরে এক কথায় দুই কথায় বহুত সময় তার সাথে ই করে কয় কাওড়া যেহেতু আনালো ধরছে সেই ফোন, বলে ফোন আমার না, আমার কাছে দাও। তাহলে যে নে, তোরা নিয়ে কথাবার্তা কর। এই ফোনে সেই সেমরি যা কইলো, না তোমরা চাষা বাইসে এই কথা আলোচনা করা যায় না।
হুম হুম হ্যাঁ
এরপরে কি আরবি বলো কি যে ওই সবাই কলো কি যে ওই সম্রাটের কাছে তোমারও আমাকে দরকার বিশেষ,
মাংস
হুম
ও কয়ে যে তোমাকে নাম্বার দিয়েছে, দেওয়ার পরে ওরা সেই ফরিদপুরতে নিয়ে এসে, বুঝছো, ফরিদপুরতে নিয়ে আইছে, আমিও গেছি সাথে। তা ও লাগা কইছে যে কোন জায়গায় আসতে হবে, এলাংখালির ঘাটে।
তোমার আব্বার নাম, তোর আব্বার নাম, তোর আব্বার নাম কি?
ও আইসে এলাংখালি ঘাটে এসে ফোন দিয়েছে, আমরা এলাংখালি ঘাট পার হয়ে এলে বসে রয়েছি।
হুম
আমরা আবার খেলবো, আমরা সাইটে চলে গেছি।
আরে
সাইটে যাই আবার ফোন দিছি যে তুমি কখন? তা কছে যে আমি এলাংখালির ঘাটে।
না দিস না।
এই করে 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 ওই যে সেই ফোন সেই সামনে ছেড়ে দিলাম।
মানে এটা কত বছর আগের কথা?
এই যে 8-10 বছর।
তাও তো মেলা বছর হয়ে গেছে।
হ্যাঁ, আর ফোন আমি আর
এরপর আর ফোন কেনেন নাই।
ওই জামাই জন্য একটু ফোন দিলি ফেরা, ওই যে ছেলেকার ফোন আছে, এই যে ট্রলার নিয়ে গেলে এলাকায় মাইজে ছেলে, হ্যাঁ আমি বললাম মাইজে, আর এরা বলো বড়, এরা বলো বড়,
হ্যাঁ, আপনার কাছে কয় সাল মেয়ে?
3 ছেলে 1 মেয়ে।
3 ছেলে এক মেয়ে।
তা
তেল নৌকার
ওই মাইজে মেয়ে বিয়ে দিছে, আবার আমি তো গরিব, আর তারা হলো বড় লোক, তারাও এককালে গরিব ছিল, এখন তারা অফিসার মানুষ হয়ে গেছে, তারা লাগে তো ও গেলে আমাকে ভালোবাসে
হুম।
ভাই সওয়াল
এই জাল আরো কত দূর আছে লম্বা?
আমার ফল ফল
এই আরো একখান আছে।
এইটাই মেলা বড় তাহলে।
হ্যাঁ আর একখান
বাইসন
আমরা তো মনে করেন বাড়ি খুব কম থাই, বেশিরভাগই ঢাকা মাখা থাই, এই জন্য আর
হয় না, খালি ওই যে বাবু ওই মাছ আর ওই যে লবাব এই, তাছাড়া আমাদের ভিতরে
নৌকা বান্ধে দেবে, ওই নৌকা এসে যাবে না, এই দেবি আজ
আর এই যে বসি মারে দেবে কানি বাইস নে মনি বাইস নে
আমার পানি আমি বাসি না, আম্মু জোরে বেশি রয়েছে।
বাইস, এইদিকে একটু ঘুরে বস, মধ্যে বস।
এক।
এক না ওই কাঠা গেটার সময় এই যে আসবে না, এই ছবি এই করবে না, ভিডিও করে করে তারা ছেড়ে দিবে না, কাজে আমাকে লাগে টাকা দেয়।
হুম।
আমার এক সম্বন্ধের যা আর সত্যি না।
কাঠা গিরবে কবে? ও তো দেরি আছে। ওই সময় কি আসলে কি মাছ দেওয়া যায়?
হুম হুম
কাঠা গিরার সময় মাছ দেওয়া যায়
হ্যাঁ,
বড় বড় মাছ।
মানে মাছ।
হ্যাঁ,
হুম হুম
সেই সময় তো ছবি তুলতে তুলে যারা ছাড়ে সেই সময় তো পয়সা।
পুঁটি মাছ সবার বেশি,
হুম।
পুঁটি মাছ
ফলি আছে দুইটা।
পুঁটি মাছ
কয় ইঞ্চি জাল
এইটা হলো 14, ওই 18।
আব্বু আব্বু কি কিনছিল?
না তোর বাপের আছে
আজকে দুটা কি কিনে নিয়েছে?
চাই না
চাইনা তো কয়দিন আগে না, এটা এই সব জাল
বাদুর
আনিছে,
অল্প একটু দেখলাম।
আমাকে তিন কেন
আর গাঙ্গে আছে কোনো গাঙ্গে
চাইনা জালে কিরম মাছ বাঁধে?
চাইনা বাদে ও তো সাপ মারা জাল, এখন আইসে লগে বাংলাদেশে আইসে লগে মাছ।
ফেমাস হয়ে গেছে
মাছ মারা জাল হয়ে গেছে।
সাপ মাঠে কেমন এটা পাইতেছিল সাপ দিয়ে
ওইতে সাপ মারা জাল হয়ে গেল
ওইটা।
অতি সাপ বাঁধলি আর বাইরে থেকে বাইরে কোনো সিস্টেম নাই।
এই দেখ, এই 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 এটা এরকম পাইতে দিয়ে দেয়, পাইতে দিয়ে দেয়, এই
না।
ডাঙ্গার ফের দে।
ডাঙার হইতে না, হাঁটু জল হাঁটু কিন্তু পানি ডাঙ গাইরে ধুয়ে দেয়, ওই টুকটাক করে মাছ যায়।
আমি তুমি ঢাকা কি করো?
না, এখন তো আর সিনার কায়দা নাই।
না তোমরা থাও না বাড়ি,
হ্যাঁ, আমার বড় বয়সে ঢাকায় ব্যবসা করে বুঝছেন তো, ওর সাথেই আর কি, ওর ওই যায় আর কি।
থাও থাও একসাথে মারাই আসো।
হ্যাঁ, একসাথে। হ্যাঁ,
পাগলা গরুকে দিছে চাবুক সেরে মারিছে।
এই যা পাশা নাই যা, পাশা নাই যা।
আমি তো পাকানো করে এরম পাশানো দাঁড়ায় গেছি।
ওই হাজার
আজাদ না তাসিন
এ ডালে ফেটে ফেলাচ্ছি নাই, এই সোজাই জাল।
ও কারেন্টে কাজ শিখতেছে না,
হ্যাঁ
আর মাছ ধরতেছে না।
মারে মারে
ওরা চুরি ওরা কয় আবিটা। আরে পাট উঠানো হয়ে গেছে, পাট উঠানো হয়ে গেছে। না কষি উঠানো হয়ে গেছে, বাসক পাট উঠানো হয়ে গেছে।
তো তো তো
ওই সেই এর বাড়ি হচ্ছে সে রাজশাহী, এই সেই আমার ওই সেই জামাই।
রাজশাহী।
তাই করতো কি আমার সাথে এই ছেলে এত গাঙে ওর বাপ থাকতে আর আমি এই দুইজনে থাকতাম, ও চলে যেত।
হ্যাঁ,
আমি বললাম কার ওই সে নাম দামি বলে আমার খেয়াল নাই বুঝছো।
ওনার নাম কি? ওই আপনার ওই সেই জামাইয়ের? হ্যাঁ।
সে যা মানে ই কয় কি যে জামাই আমি আল্লাহ রহমতে আমি এই করে
হুম।
ওই তো ফাইজলামি পাগলা।
বহুত বহুত টাকা ইনকাম করেছি।
পাগল
কাকা এই তো মেলা টাকা মনে করেন।
আচ্ছা শোন এদিকে আয়।
হ্যাঁ কে বাসবি?
আসলে রাইগে জাল পাচ্ছি বুঝছিস,
কে?
আর ড্রেসে জাল মাহায় ফেলাইছি সব ঠালা পোলা মানুষ ছিল নৌকায় এন তো সব শরীর ছিল।
ওই আমার বড় কান নিয়ে দেখলাম ঠাপ খেয়ে বেড়াচ্ছে কালকে খা
আরে আমি তোমার খুঁজে বেড়াচ্ছি এর নিয়ে আসার জন্য।
কে।
ওই মহাদিন বাড়ি কিরা কিরা আইছে
জাল দিয়ে শেষ হলো না, আরেকটা শুরু হলো নাকি?
হুম হুম
আমারে একটু নৌকা খুঁজে এনে দে।
এই জালে কি কি মাছ বাঁধে?
এতে জিএল মাছ, টাকি মাছ, বাইম মাছ, সব সব মাছই বাদে, মানে এর ইসি যারা
এই ফলি মাছও কি এটাই বেচছে এই জালে?
না ওটা বাচ্চা লোকে জালে, এই জালেই কিরকমের ওই মাছ হচ্ছে কি, যাওয়ার সময় ওই ফুট দিয়ে যায়, ওই যাওয়ার সময় ওই জালের তলে পড়ে গেছে, পড়ে ওই মরে গেছে।
হুম হুম
এবার আমার কোনো তাইতে বাদিও নেই। এখন দেখি কি ওই মাছটা মরা, এরকম জাল টান দিছি আর ও জালের মুখ ছাড়াই গেছে।
বুঝছি, মানে ও কিছুতে বাঁধেই নাই,
না,
জাল ছিঁড়ে গেছে তাই করছে।
হ্যাঁ, এই যে কাটিছে, দাঁত দিয়ে তিন জায়গা কাটিছে ওই বাবু।
বাউরতে ইয়ার না উঠোই না।
ওটা আমি কেবল কলাম, তা ও যে এই জায়গা ছিল আমি তা খেয়াল করিনি।
কিরা
ওই যে ইদার স্যার, ওই যে আমার ওই মামাতো ভাই,
দাঁত দিয়ে কাটিছে জাল?
তিন জায়গা কাটিছে, এই টুনি কাইটে ছিঁড়ে ফেলাইছে।
কে
তাই দেখাইছি ওই যে ওর বড় কাকারে, এ জ্বালা আর বাজবেন না, বুঝছো শেষ।
দিছে চুপ করে।
শেষ এটা।
হ্যাঁ, এই জ্বালা আর মাছ বাজবেন না, ও বলবো বিশ্বাস।
আমি আগো।